ফ্রান্সের শ্রমবাজারে কর্মরত অনিয়মিত অভিবাসীদের জন্য বৈধতার পথে এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে শ্রমিক সংকটে থাকা পেশার তালিকা হালনাগাদ করে সরকারি গেজেটে প্রকাশ করেছে দেশটির সরকার, যা দু হাজার চব্বিশ সালের নতুন অভিবাসন আইনের অংশ হিসেবে কার্যকর হয়েছে। ফ্রান্সের শ্রম, স্বাস্থ্য, সংহতি ও পরিবার মন্ত্রণালয়ের সুপারিশে তৈরি এ তালিকায় অন্তর্ভুক্ত পেশাগুলোতে বর্তমানে কর্মরত অনিয়মিত অভিবাসীরা এখন টেম্পোরারি ওয়ার্কার ক্যাটাগরির অধীনে এক বছরের জন্য অস্থায়ী বাসস্থান কার্ডের আবেদন করতে পারবেন। নতুন তালিকায় বাংলাদেশি সহ দক্ষিণ এশিয়ানদের জন্য রয়েছে আশার বার্তা। তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে হোটেল, রেস্তোরাঁ, কৃষি, নির্মাণ, গৃহকর্ম ও পরিবহন সহ একাধিক খাত। বিশেষ করে হোটেল রেস্তোরাঁ খাতের অন্তর্ভুক্তি দক্ষিণ এশিয়ান অভিবাসীদের জন্য আশা জাগানিয়া, কারণ বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কার অসংখ্য নাগরিক অনিয়মিত অবস্থায় এই খাতে কর্মরত আছেন। প্যারিস অঞ্চলে রয়েছে সর্বোচ্চ পেশার সুযোগ। ফ্রান্সের তেরোটি রিজিয়নের মধ্যে ইল the ফ্রান্স বা বৃহত্তর প্যারিস অঞ্চলের সর্বোচ্চ একচল্লিশটি পেশা তালিকাভুক্ত হয়েছে। এর মধ্যে রয়েছে শেফ, রেস্তোরাঁ কর্মী, নার্স, নির্মাণ শ্রমিক, বৈদ্যুতিক ও যান্ত্রিক কারিগর, ওয়েল্ডার, ছাদ নির্মাতা, গাড়ি ও যন্ত্রপাতি মেরামতকারী এবং কৃষি ও বাগান কর্মী। তবে পেশা নির্বাচনের ক্ষেত্রে কিছু অসন্তোষও প্রকাশ পেয়েছে। হোটেল ও রেস্তোরাঁ খাতের সংগঠক জিএইচআর জানিয়েছে, প্যারিস অঞ্চলে কেবল কুক বা শেফ তালিকাভুক্ত হলেও রান্নার সহকারী বা ওয়েটারের মতো গুরুত্বপূর্ণ পেশাগুলো উপেক্ষিত, যা হতাশাজনক। এই নতুন নিয়ম অনুযায়ী আবেদনের জন্য নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে হবে। এসব শর্তের মধ্যে থাকছে ফ্রান্সে কমপক্ষে তিন বছর বসবাস, সর্বশেষ দুই বছরে অন্তত বারো মাস তালিকাভুক্ত পেশায় কাজের প্রমাণ, যেমন পে স্লিপ, অপরাধমূলক রেকর্ড না থাকা এবং পুলিশের ক্লিয়ারেন্স সনদ, ফরাসি মূল্যবোধে সম্মান প্রদর্শন ও সমাজে একীভূত হওয়ার প্রমাণ। তবে ভাষা জ্ঞান থাকাও খুবই গুরুত্বপূর্ণ। দশ বছরের রেসিডেন্ট কার্ড ও নাগরিকত্ব পেতেও ভাষার উচ্চতর স্তর আবশ্যক করা হয়েছে, যা অন্যান্য দেশের পাশাপাশি বাংলাদেশের জন্য প্রযোজ্য। ফ্রান্স বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের মুখপাত্র মোহাম্মদ আরিফ উল্লাহ বলেন, এই নতুন নীতি অনিয়মিত অভিবাসীদের জন্য এক গুরুত্বপূর্ণ সুযোগ। তবে ভাষা জ্ঞান ও প্রস্তুতির ঘাটতি এই সুযোগের সদ্ব্যবহারে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই প্রয়োজন সময়মতো উদ্যোগ ও সচেতনতা। আফসানা ভুইয়া, প্রবাস খবর।